আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর কোশ্চেনটি। তোমরা আশা করি অলরেডি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। তো এখানকার আমরা অঙ্কটাতে দেখো, এখানে বলছে গড় নির্ণয় করার জন্য, স্পষ্ট খেয়াল করো, গড় নির্ণয় করার জন্য বলে দেওয়া হয়েছে। তো আমরা এখানে এই গড় নির্ণয় করার জন্য এখানে দেখো শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যার হেল্প নেব। তো প্রথমে আমরা শ্রেণীটা লিখে ফেলি, অর্থাৎ প্রদত্ত সারণী থেকে গণসংখ্যা নির্বাচন সারণী নিম্নরূপ। তো গণসংখ্যা সারণীটা কি হবে, এই প্রথমে আমি এই দৈনিক আয় যেটা, অর্থাৎ এই দৈনিক আয় এটা শ্রেণীতে আমরা সাজিয়ে লিখব। দেখো এখানে দেওয়া আছে এই দু হাজার দুশো দশ, দু হাজার দুশো দশ হচ্ছে দু হাজার দুশো পনেরো, দু হাজার দুশো পনেরো, এভাবে দু হাজার দুশো বিশ, এভাবে দু হাজার দুশো বিশ, এভাবে ক্রমান্বয়ে আমরা এই লাস্ট যে সংখ্যাটা দু হাজার দুশো পঞ্চাশ, দু হাজার দুশো পঞ্চাশ লিখলাম। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এই নয়টি শ্রেণী দিয়ে দেওয়া আছে, যাকে ইকুয়াল টু নাইন দ্বারা আমরা বুঝিয়েছি। এই পরবর্তীতে কি এর কাজ আমরা হিসাব করব শিক্ষার্থীরা। তো এইভাবে তোমরা প্রথমে এই সারণীটা এভাবে লিখবে, তারপর লিখো দেখো কি আছে, গণসংখ্যা আছে। তাহলে এখানে আমরা এই গণসংখ্যাটা আবার লিখব, এই গণসংখ্যাটা আমরা এখানে লিখব। এই গণসংখ্যাকে এফ আই আর দৈনিক আয় এক্স আই. যদি শ্রেণী আকার দেওয়া না থাকে তাহলে আমরা এভাবেই লিখব ক্রমান্বয়ে। তো দেখো গণসংখ্যাগুলো আমরা দেখে দেখে তুলে ফেললাম, দুই তিন পাঁচ সাত ছয় পাঁচ পাঁচ চার তিন, এগুলো এখানে এই দুই তিন পাঁচ সাত, তারপর হচ্ছে ছয় পাঁচ পাঁচ চার তিন, এভাবে লিখে সবগুলোকে যোগ করলে যেটা হবে এটা হচ্ছে তার মান হচ্ছে এন। এতটুকু নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কোনো কথা নয়। এবার আমরা এই যেটা নির্ণয় করতে হবে, অর্থাৎ সূত্র মিলানোর জন্য আমার এফ আই এবং এক্স আই এর তথ্য লাগবে। অর্থাৎ এই এফ আই এই এফ আই এবং এক্স আই গুণ করবো। তাহলে দেখো এটা গুণ করলে কত হচ্ছে, এই বাইশশো দশ ইন্টু দুই হচ্ছে চুয়াল্লিশশো বিশ। আশা করি বুঝতে পারছো। এভাবে আমরা প্রত্যেকটা গুণ করব। এবার দেখো গুণ করব এই দু হাজার দুশো পনেরো এর সাথে গুণ করব তিন, তাহলে উত্তর হবে কত, ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ। আবার এই দু হাজার দুশো বিশ এর সাথে গুণ করব পাঁচ, গুণ করলে হচ্ছে আমার এগারো হাজার একশো। তারপর দু হাজার দুশো পঁচিশের সাথে আমি সাত গুণ করব, গুণফলটা হবে পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর। দু হাজার দুশো ত্রিশ, দুই হাজার দুইশত ত্রিশ এর সাথে আমি যদি গুণ করি ছয়, তাহলে হচ্ছে তেরো হাজার তিনশো আশি।
দুই হাজার দুইশো পঁয়ত্রিশ এর সাথে যদি পাঁচ গুণ করি এটা হচ্ছে এগারোশো। এইভাবে সবকটা গুণ করলে লাস্ট ফাইনাল মানটা আমরা ছয় হাজার সাতশো পঞ্চাশ অলরেডি সলভ করে দেখিয়েছি। সলভ করার পরে তোমাকে যেটাকে যোগ করতে হবে এটা হচ্ছে সামেশন, মানে যোগ করা। এই যে সিম্বলটা এটা হচ্ছে সাম সামেশন, সামেশন মানে যোগ করা। কাকে যোগ করব? এই F I R x I K, অর্থাৎ এই যে মানগুলো আছে এই এফ আই এক্স আই এই সবগুলোকে আমরা ক্রমান্বয়ে যোগ করব। যোগ করলে হচ্ছে এই উনানব্বই হাজার দুইশো পঁচিশ। এবার গড় নির্ণয় করতে, যেহেতু প্রশ্ন দেখো গড় নির্ণয় চাইছে, তাহলে দেখো আমরা এখানে গড় নির্ণয় খুবই ইজি। আমরা গড় নির্ণয় করার জন্য আমাদের যাবতীয় তথ্য লাগবে, অর্থাৎ এই এন এর মান লাগবে এবং summation of F I X I লাগবে। তাহলে আমাদের জানি এই গড়ের সূত্রটা সরাসরি বলবো এক্স বাই ইকুয়াল টু এই summation of F I X I, এই মানটা হবে I equal to one থেকে কে পর্যন্ত, অর্থাৎ এক নাম্বার থেকে এই কে নাম্বার পর্যন্ত, আর এন তো এই এন এ দেওয়া আছে। তো এখান থেকে আমরা মান বসাবো, অর্থাৎ এই নয়টা করে এই যে গুণ আমাদের মানটা হয়, মানটা হচ্ছে আমার কত, এই মানটা হচ্ছে তোমার এই উনানব্বই হাজার দুইশত পঁচিশ, অর্থাৎ summation of F I X I এই যে নয়টা, এই যে নয়টা গড় বা এই সবগুলো মান হচ্ছে এই উনানব্বই হাজার দুইশত পঁচিশ। উনানব্বই হাজার দুইশো পঁচিশকে চল্লিশ দ্বারা যদি ভাগ করি যা হয় এটাই হবে আমার উত্তর। সুতরাং গড় হবে বাইশ হাজার ত্রিশ, সরি দুই হাজার দুইশো ত্রিশ, আবার বলি দুই হাজার দুইশো ত্রিশ, এটা তোমার উত্তর। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি তোমাদের মনে হয় প্রবলেম, কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা ফাইনাল উত্তরটা লিখে ফেলবে। তো ফাইনাল উত্তরটা আমি এখানে লিখে ফেললাম। এবার আমাদের এই কাজ থাকবে এই এই যে অঙ্কগুলো আছে এগুলোকে এগুলো থেকে সুন্দরভাবে উত্তরটি লিখে ফেলা। তো যাই হোক, লেখার পরে আবার আমরা সলভ করবো বারো নম্বর কোশ্চেনটি। এগারো নম্বর তো কোশ্চেন হলোই। তো বারো নম্বর কোশ্চেন এখানে দেখো কি কি বলা হয়েছে, এই যে নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় দিয়ে দেওয়া হলো টাকা। তো এখান থেকে এই যে সবগুলো তথ্য, এই তথ্যগুলো আমরা এখান থেকে নেব, নিয়ে আমরা মান নির্ণয় করার চেষ্টা করব। তো এখান থেকে বলছে এই সাপ্তাহিক জমানোর গড়, গড় নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে, প্রচুরক নির্ণয় করা লাগবে।
এই সবগুলো নির্ণয় করার সব থেকে ভালো পন্থা হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো। তো শিক্ষার্থীরা, আমি সলভ করার আগে আমি তাকে এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে অবশ্যই সাজাবো। তাহলে প্রদত্ত সঞ্চয়গুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই বা ঊর্ধ্বক্রম অনুসারে। তাহলে আমার প্রথম যে মানটা আমি দেখছি, ধরো সবচেয়ে ছোট যে মানটা তোমরা কিভাবে নির্ণয় করবা, এই মনে করো বাইশ, একশো বাইশ, এই একশো বাইশ এটা লিখে গোল দাগ দিবা, একশো বাইশ লিখে ফেলবা। তারপর আছে তোমার একশো বাইশের ফটো খুঁজবা, তারপর এই ছোট মান কোনগুলো, ছোট মান খুঁজতে খুঁজতে দেখবে একশো পঁচিশ, এভাবে খুঁজে বের করবা একশো পঁচিশ, তারপর একশো বত্রিশ। এখানে অবশ্য গোল দাগ দিবা না, এখানে স্পষ্ট লিখবা। প্রশ্ন যেই মানটা লিখছো তোমরা এই প্রশ্নতে এভাবে গোল দাগ দিয়ে দিবা। তারপর একশো বত্রিশ এই মানটা দিয়ে দেওয়া আছে, একশো বত্রিশ মানটা আবার মানে আমি ক্রমান্বয়ে ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, কারণ আমি যদি এক একটা করে দেখাতাম তাহলে তোমাদের হিউজ টাইম লাগতো। দেখো একশো বত্রিশ, একশো বত্রিশ এই লেখা শেষ। তারপর তুমি খুঁজবা, তারপর বড় করে, তারপর হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, তারপর তুমি মান দেখবা তারপর বড় কোনটা আছে, তারপর এভাবে খুঁজে খুঁজে বের করবা, যেমন পঁয়ত্রিশ, একান্ন, পঁচাত্তর, সাঁইত্রিশ, এই অনেকগুলো মান আছে। কথা বুঝতে পারছো তো? তো এখান থেকে তারপর যে বড় মানটা তোমরা এখান থেকে নির্ণয় করবা। তো একশো পঁয়ত্রিশটা আমি লিখলাম, এবার আবার এখান থেকে আলতোভাবে চোখ বুলাবা একশো পঁয়ত্রিশের বড় বা তার সমান কোনো মান আছে কিনা। তো দেখছি একশো ছত্রিশ এখানে আছে, একশো ছত্রিশ নিলাম। তারপর আবার প্রথম থেকে দেখবো একশো সাঁইত্রিশ আছে কিনা, তারপর এটা যদি মান টানো দেখো একশো সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ এবার দেখো আটত্রিশ আছে কিনা খুঁজে নেবা, একশো আটত্রিশ নেই। তাছাড়া হয় এই আটত্রিশ মান পাইলে না, একশো চল্লিশ এখানে আছে, একশো চল্লিশ, একশো চল্লিশ দেখো, তারপর দেখো আবার আছে একশো চল্লিশ, একশো চল্লিশ দিলা, তারপর দেখো এই অংশটাতে সাথে আবারও একশো চল্লিশ, এই আবার একশো চল্লিশ, তারপর দেখো একশো একচল্লিশ, একশো একচল্লিশ। অর্থাৎ মানটা এভাবে তোমরা কি মানের ঊর্ধ্বক্রম অনুসারে সবগুলো সাজানোর চেষ্টা করবে। আমরা তো বেশ অল্প কয়েকটা দেখিয়েছি। আবার দেখো এই বাকিটাও আমি নিয়ে আসলাম, এই টোটাল যে মানটা আমরা এখান থেকে নিয়ে আসলাম, অর্থাৎ তোমরা প্রত্যেকটা এভাবে সাজিয়ে লাস্ট একশো পঁচাত্তর খুঁজে খুঁজে লাস্ট সবচেয়ে বড় করবা একশো পঁচাত্তরটি তোমরা ফাইন্ড আউট করবা, নির্ণয় করবা সবচেয়ে বড় মানটা একশো পঁচাত্তর। নির্ণয় করার পর আমার এই যে গৃহিণীর এই সাপ্তাহিক সঞ্চয় টাকাটা আমার এখানে শেষ, অর্থাৎ সবাই একশো পঁচাত্তর সবচেয়ে বেশি। তাহলে এই কথাটাই লেখার জন্য আমরা গড় নির্ণয় করব। তো গড় তো নির্ণয় করার জন্য আমাকে সারণী থেকে প্রয়োজন নাই, সবগুলো যোগ করে আমাদের চল্লিশ জন যেহেতু চল্লিশ দ্বারা ভাগ করলেই হয়ে যাবে। অবশ্য গড় নির্ণয় করার জন্য তোমাদের এই ঊর্ধ্বক্রম সাজানোর প্রয়োজন ছিল না, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছি মধ্যক এবং প্রচুরক নির্ণয় করার জন্য। তবে গড় এইভাবে হবে, তারপর আমরা সাজিয়ে ফেলেছি যেন তোমাদের সমস্যা না হয়। তারপর গড় নির্ণয়, দেখো প্রদত্ত সঞ্চয়গুলোর সমষ্টি বা মোট সঞ্চয়, এই সবগুলোকে আমি প্লাস প্লাস দিয়ে লিখেছি।
দেখো একশো বাইশ প্লাস একশো পঁচিশ প্লাস বত্রিশ, একশো পঁয়ত্রিশ প্লাস একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, এই সবগুলো ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমরা যা লিখেছি এগুলোকে আমরা যোগ করেছি। যোগ করলে হচ্ছে ছয় হাজার সতেরো। অর্থাৎ এই যে চল্লিশ জন মহিলা বা গৃহিণী মিলে তাহলে মোট এই ছয় হাজার সতেরো টাকা তারা সঞ্চয় করেছে। এখানে মোট গৃহিণী হচ্ছে চল্লিশ জন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা থেকে গড় নির্ণয় করে ফেলবো, অর্থাৎ এটা থেকে গড় নির্ণয় করব। তাহলে মোট সঞ্চয়টাকে আমরা চল্লিশ দ্বারা ভাগ করলেই গড় হয়ে যাবে। তো শিক্ষার্থীরা আসো আমরা এই অংশটাই গড় নির্ণয় করতেছি। শিক্ষার্থীরা এবার দেখো আমরা এখান থেকে এই গড় যে বিষয়টা হচ্ছে, তাহলে গড় হচ্ছে এই মোট সঞ্চয় আর মোট গৃহিণী দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি। তো এখান থেকে মোট টাকা আমরা এই ছয় হাজার সতেরো ছিল আর মোট গৃহিণী চল্লিশ জন ছিল, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে উত্তরটা পেয়ে যাব, অর্থাৎ এই একশো পঞ্চাশ দশমিক চার দুই পাঁচ টাকা। সুতরাং এটা হচ্ছে আমাদের গড়। তো দ্বিতীয়বার হচ্ছে আমাদের এখান থেকে জাস্ট এটা দুই অঙ্কতে নিয়ে নিলাম, দুই অঙ্কতে যেহেতু পাঁচ আছে তাই পরবর্তীতে একবারে, তাই তেতাল্লিশ হলো। আশা করি বুঝতে পারছো। এবার আমরা নির্ণয় করব এই মধ্যক নির্ণয়। তো মধ্যক নির্ণয় একটা সহজ পদ্ধতি হচ্ছে এন এর মান জোড় নাকি বেজোড় এর জন্য, যা জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে আমরা জোড় সংখ্যার একটি সূত্র আছে, আমরা জোড় সংখ্যার সূত্র বসাবো। এটা হচ্ছে এন বাই টু তম পদ ও এন প্লাস ওয়ান তম পদ দ্বয়ের সাংখ্যিক মানের যোগফল, তাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখন এই যে সাংখ্যিক মান আমরা পদটা খুঁজে এই যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছি, তাহলে আমরা এন এন এর মান ছিল চল্লিশ বাই টু, এখানে ছিল চল্লিশ বাই টু প্লাস ওয়ান তম পদের সাংখ্যিক মানের যোগফল। তাহলে এখান থেকে আমরা যে একটু আগে সাজিয়েছি, আশা করি তোমরা খাতায় লিখেছিলে বা বুঝেছিলে। তাহলে এটা হচ্ছে বিশতম পদ, তাহলে বিশতম পদ আর এটা হচ্ছে একুশতম পদ, এই পদগুলো খুঁজে বের করব। এই দুইটা পদের যোগফল আমরা দুই দ্বারা ভাগ করব। আশা করি দেখো, অর্থাৎ ওই যে এখানে একশো পঞ্চাশ, বিশতম পদের মান হচ্ছে একশো পঞ্চাশ এবং একুশতম পদের মান হচ্ছে তাও একশো পঞ্চাশ, দুইটাকে যোগ দ্বারা ভাগ করলে হয় একশো পঞ্চাশ। তাহলে এই দুইটাকে যোগ করলে হয় আমাদের এই এখানে দেখো এই বিশতম পদ তোমরা সিরিয়ালে দেখবে, আমরা যে প্রথম যে মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছিলাম এখান থেকে খুঁজে খুঁজে বিশতম পদ যাবা, এই খুঁজে খুঁজে এক দুই এভাবে খুঁজে খুঁজে বিশতম পদ যাবা। বিশতম পদের মানটা দেখবো একশো পঞ্চাশ দেওয়া আছে, একুশতম পদ তার মানটা দেওয়া আছে একশো পঞ্চাশ। আমরা একটু আগে এখানে দেখিয়েছিলাম ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছি। তাহলে এই মানটা বসালাম, এই মানটা বসানোর পরে এই মানটা বসানোর পরে দেখো আমরা যোগ করব, এই যোগ করলে মানটা হচ্ছে আমার এখানে তিনশো বাই দুই অর্থাৎ একশো পঞ্চাশ। তো আমরা এভাবে নির্ণয় করবো, অর্থাৎ বিশতম থেকে একুশতম পদে একশো পঞ্চাশ, তাহলে সুতরাং মধ্যক হচ্ছে একশো পঞ্চাশ। এবার প্রচুরক, প্রচুরকের জন্য আমরা যে কাজটা করব, দেখব আমাদের এই যে সাজানোটা ক্রমান্বয় অনুসারে প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে একশো চল্লিশ কতবার আছে, তিনবার আছে আমরা খেয়াল করেছি, এবং একশো ছাপ্পান্ন আছে তিনবার, আর বাকিগুলো কত আছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন দুইবার করে আছে, আর বাকি সবগুলো একবার করে দেওয়া আছে। যেহেতু এখানে একবার দুইবার করে দেওয়া আছে, তাহলে আমাদের এই এটা হচ্ছে প্রচুরক হচ্ছে তোমরা একশো চল্লিশ আর একশো ছাপ্পান্ন, কারণ এই দুইটা বেশি আছে, এই দুইটা হবে উত্তর তিনবার। তাও তোমাদের সাথে আমি এটা শেয়ার করার জন্য আরো স্পষ্টভাবে আমি পূর্বের যে মানগুলো দেখাচ্ছি, শিক্ষার্থীরা একটিবার লক্ষ্য করলে আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো এই যে মানের ঊর্ধ্বক্রম সাজানোর পরে আমার ছিল এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, দশ। তাহলে দেখো এখান থেকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এটা হচ্ছে বিশতম পদ। তাহলে তাহলে আমার বিশতম পদ ছিল আর একুশতম পদ ছিল। তো বিশতম পদ, বিশতম পদ আর প্লাস ছিল কত একুশতম পদ। তাহলে দেখো এখানে বিশতম পদ ছিল একশো পঞ্চাশ আর প্লাস এটা হচ্ছে একুশতম পদ, এটা কোথাও একশো পঞ্চাশ। এই দুইটাকে দুই দ্বারা ভাগ করলে আমার মান হচ্ছিল তিনশো ভাগ দুই সমান সমান হচ্ছে একশত পঞ্চাশ। আবার দেখো এখানে বলছিল সবচেয়ে বেশি কতবার আছে, এটা মধ্যক, অর্থাৎ তুমি এখান থেকে পদটা বের করবে, মানে বিশতম পদ সিরিয়ালে খুঁজবা, অর্থাৎ বিশতম পদ সিরিয়ালে যেটা পাবা সিরিয়ালটা একশো পঞ্চাশ। আশা করি বুঝতে পারছো। এবার দেখো প্রচুরকটা, তাও আরেকবার দেখাচ্ছি। প্রচুরক দেখো এখানে যে প্রচুরকটা দিয়ে দেওয়া আছে, দেখো একশো চল্লিশ, এই একবার, দুইবার, তিনবার, একশো চল্লিশ তিনবার। তারপর দেখো এই একশো, এই ছাপ্পান্ন একবার, দুইবার, তিনবার। আশা করি বুঝতে পারছো এই যে অংশটা এবং এই অংশটা সবচেয়ে বেশি আছে, তাই এটাই হচ্ছে আমার প্রচুরক একশো চল্লিশ আর কত একশত ছাপ্পান্ন। শিক্ষার্থীরা এই ছিল আজকের আমাদের ক্ষুদ্র আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।